নমস্কাৰ আছাম এক্সাম কেয়াৰ চেনেলৰ পৰা স্বাগতম জনাইছোঁ দুহেজাৰ চৌব্বিছ বৰ্ষৰ হাইস্কুল শিক্ষান্ত পৰীক্ষাৰ আজি হৈ যোৱা ছ'চিয়েল চাইন্সৰ কুৱেশ্যন পেপাৰ চলুচন এক নম্বৰৰ চুক্ত অপশ্যনটো হৈছে এ দুই নম্বৰৰ চুক্ত এন্সাৰটো হৈছে বি তিনি নম্বৰৰ চুদ্দ অপশ্যনটো হৈছে বি দক্ষিণ আফ্ৰিকাত চার নম্বরের শুদ্ধ অপশনটো হইছে ডি নেতাজি সুভাষচন্দ্র বসু পাঁচ নম্বর শুদ্ধ অপশনটো হইছে এ ছয় নম্বরের শুদ্ধ অপশনটো হইছে বি সাত নম্বরের শুদ্ধ অপশনটো হইছে ডি সাত নম্বরের শুদ্ধ অপশনটো হইছে সি নয় নম্বর শুদ্ধ অপশনটো হইছে এ দশ নম্বর শুদ্ধ অপশনটা হয়েছে বি এগারো নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে বি বারো নম্বর শুদ্ধ অপশনটা হয়েছে সি তেরো নাম্বার শুদ্ধ অপশনটা হয়েছে বি চোদ্দ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে সি পনেরো নাম্বারও শুদ্ধ অপশনটা হয়েছে এ আসারবাক অশুদ্ধ হয় কমেন্ট বক্সত জানাই দিব আর তুমি কিছা কমেন্ট বক্সত জানাই দিব 16 নম্বর শুদ্ধ অপশনটা হইছে বি 17 নম্বর শুদ্ধ অপশনটা হইছে সি 18 নম্বর শুদ্ধ অপশনটা হইছে সি বটকোলা 19 নম্বর শুদ্ধ অপশনটা হইছে ডি বিশ নম্বর শুদ্ধ অপশনটা হয়েছে সি একুশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে সি রাশিয়া বাইশ নাম্বারের শুদ্ধ অপশনটা হচ্ছে বি লোহিত সাগর তেইশ নম্বরের শুদ্ধ অপশনটা হচ্ছে বি ইজিপ্ট চব্বিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে বি পঁচিশ নাম্বারও শুদ্ধ অপশনটা হয়েছে এ ছাব্বিশ নাম্বারও শুদ্ধ অপশনটা হয়েছে বি শুদ্ধ অপশন হচ্ছে বি সাতাশ নাম্বারের শুদ্ধ অপশনটা হচ্ছে এ আঠাশ নাম্বারের শুদ্ধ অপশনটা হয়েছে ডি সাউদ্দ উনত্রিশ নাম্বারের শুদ্ধ অপশনটা হয়েছে বি ডক্টর সচ্ছিদানন্দ শিখা ঊ নম্বৰৰ চুদ্ধ অপশ্যনটো হৈছে এ কেৱল এক শুদ্ধ একত্ৰিছ নম্বৰৰ শুদ্ধ অপশ্যনটো হৈছে ৰাষ্ট্ৰসংঘ দিৱস কোন তাৰিখে পালন কৰা হয় চৌব্বিছ অক্টোবৰ বত্ৰিছ নম্বৰৰ চুদ্ধ অপশ্যনটো হৈছে বি তেত্ৰিছ নম্বৰৰ চুদ্ধ অপশ্যনটো হৈছে বি থাৰ্টি ফ'ৰ নাম্বাৰ টু শুদ্ধ বি থাৰ্টি চেভেন নাম্বাৰৰ কুৱেশ্যনটোৰ এনচাৰ হৈছে এটি এইট নাম্বাৰৰ কুৱেশ্যন এনচাৰটো হৈছে থার্টি টু নাম্বার শুদ্ধ অপশনটা হয়েছে বি ভারতের প্রধানমন্ত্রী থার্টি থ্রি নাম্বার শুদ্ধ অপশনটা হয়েছে সি উদাৰীকৰণ থার্টি ফোর শুদ্ধ অপশনটা হয়েছে এ ফর্টি ফাইভ শুদ্ধ অপশনটা হয়েছে এ জনমরী আয় এই বিলাক একেবারে সহজ আছে আহিছে তুমি কিমান মাৰ্ক পাব নাপাব কমেণ্ট বক্সত জনাই দিব একেবাৰে সহজ আছিল কিতাপৰ পৰাই কুৱেশ্যন কাটিছে একো বনাই দিয়া নাই ঠিক আছে নিয়াকৈ কুৱেশ্যনবিলাক কাটিছে অসমৰ এখন মানচিত্ৰ আশাবি গৈছে মেপ যদি আমার চ্যানেল প্রথমে আইছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক কৰি দিব